আসসালামু আলাইকুম friends, welcome back to my YouTube channel Motor Vehicles B D. তো আজকে আমরা কার হেভেনের একটা এক্সটেন্ডেড ভিডিও দেখছি, সেটা হচ্ছে একটা probox গাড়ি, ঢাকা মেট্রো পঁচিশ সিরিয়াল। ভাই কত বললেন?
এটা হচ্ছে চারের মডেল, নয় রেজিস্ট্রেশন।
চারের মডেল, নয়ের রেজিস্ট্রেশন, সাদা কালারের একটা probox। ভাই খোলা না গাড়ি?
হ্যাঁ হ্যাঁ খোলা আছে।
আচ্ছা, সো আমি ইন্টেরিয়রটাকে একটু দেখাই নিই, তারপরে হচ্ছে আপনাদের সাথে বাকি কথা বলতেছি। এটা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ব্ল্যাক কালারের একটা ইন্টেরিয়র দেখতে পাচ্ছেন, ব্ল্যাক কালারের ড্যাশবোর্ড, সিট কাভারগুলো হচ্ছে বিস্কিট কালারের, ট্রান্সমিশন অটো। ভাই পনেরোশো সিসি না?
জি জি অবশ্যই।
আচ্ছা, পনেরোশো সিসি। সো যারা হচ্ছে আপনার probox গাড়ি খুঁজছেন তারা এটা আপনারা দেখতে পারেন। ও আচ্ছা, এটা হচ্ছে গাড়ির রেয়ার যেই ইয়া সিটিং ইয়াটা আছে, এটা কি সিএনজি করা না?
হ্যাঁ, সিএনজি প্লাস অকটেন।
সিএনজি করা, এটা সিএনজি প্লাস অকটেন। গাড়িটা আপনার একদমই ফ্রেশ আছে। সো আমি ইন রেয়ারটা দেখাই, স্পয়লার আছে এবং হচ্ছে টেল ল্যাম্পগুলো দেখতে পাচ্ছেন ফ্রেশ আছে। সো গাড়িটা হচ্ছে পনেরোশো সিসির ইঞ্জিন, কাগজপত্র আপ টু ডেট করা আছে। ভাইয়া প্রাইসটা
প্রাইসটা হচ্ছে ভাই আমাদের সাড়ে ছ লাখ টাকা।
সাড়ে ছয় লাখ টাকা আস্কিং তো? আচ্ছা, সাড়ে ছয় লাখ টাকা আস্কিং প্রাইস। তো আমি একটু এই পাশ থেকে দেখাই দিই। আর এটা মেবি একটা লাইভের পরে হচ্ছে এটা আমরা আপডেট করব। এটা হচ্ছে তাদের গাড়িটা হচ্ছে শোরুম আছে। আপনারা জানেন, আমরা যারা শুরুর অডিয়েন্স আছেন আপনারা জানেন যে তাদের হচ্ছে আগে যেখানে শোরুম ছিল সেখানে হচ্ছে এখন বাইকের শোরুম আছে। সো এখানে এখন হচ্ছে তাদের তিনটা গাড়ি রাখা হয়। ভাই এটার মডেল রেজিস্ট্রেশন নাম্বারটা বলেন।
এটা হচ্ছে উনিশশো সাতাশি মডেল,
সাতাশির মডেল রেজিস্ট্রেশন।
রেজিস্ট্রেশন
আচ্ছা, এটা হচ্ছে ঢাকা মেট্রো ঘ তেরো সিরিয়ালের, এটা মিৎসুবিশি পাজারো। সো সামনে একটা দেখতে পাচ্ছেন heavy grill steel bumper install করা আছে। এটা একটু ওল্ড শেপের, মানে অনেকটাই ওল্ড শেপের একটা পাজারো। সো আমি আপনাদেরকে ইন্টেরিয়ারটা একটু দেখাই। ব্ল্যাক কালারের ড্যাশবোর্ড, এটা হচ্ছে manual transmission, four wheel drive আছে। আসলে আমি রাতের বেলা আসছি দেখে একটু লাইট প্রবলেম করতেছে। এটা মেবি সেভেন সিটেড, হ্যাঁ মিৎসুবিশি পাজারো, এটা ফোর হুইল ড্রাইভ আছে। সো পেছনে একটা স্পেয়ার টায়ার আছে, সে পেছনে স্টিল বাম্পার ইনস্টলড আছে দেখতে পাচ্ছেন। সো আপনার ডেসক্রিপশন বক্সে তাদের নাম্বার দেওয়া থাকবে, আপনারা ভালোভাবে সরাসরি এসে দেখলে হচ্ছে মেবি হচ্ছে এটা সুবিধা। বারোর রেজিস্ট্রেশন, আচ্ছা সাতাশির মডেল, বারো রেজিস্ট্রেশন, প্রাইসটা
প্রাইস দিচ্ছি আমরা চার লাখ বিশ হাজার টাকা।
চার লাখ বিশ হাজার টাকায় আপনারা পাজারো গাড়ি পেয়ে যাচ্ছেন। এটা ভাই কি ডিজেল না পেট্রোল?
এটা হচ্ছে ডিজেল।
ডিজেল ইঞ্জিন। আচ্ছা, ভাবতেছিলাম যে এটা ডিজেল ইঞ্জিনের গাড়ি। সো এখন হচ্ছে আমরা একটা দেখবো নিশান এক্সট্রেল। ভাই এটার মডেল রেজিস্ট্রেশন
মডেলটা হচ্ছে
ঢাকা মেট্রো ঘ এগারো সিরিয়ালের নিশান এক্সট্রেল গাড়ি দেখতে পাচ্ছেন। সো এটা মডেলটা বলতেছি, আচ্ছা তিনের মডেল রেজিস্ট্রেশন তিনের মডেল, তিনের রেজিস্ট্রেশন, ব্র্যান্ড নিউ রেজিস্ট্রেশন হয়েছে।
দুই হাজার তিনের মডেল,
ড্যাশবোর্ড দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের, ব্ল্যাক ম্যাট কালারের সিট কভার আছে, স্টিয়ারিংয়ে নিশান লোগো, অটো ট্রান্সমিশন। এটা হচ্ছে একটা এসইউভি, নিশানের এসইউভি। সো আপনারা সরাসরি দেখতে গাড়িগুলো দেখতে চাইলে কার হেভেনে চলে আসুন, নাম্বার দেওয়া আছে, সেখানে যোগাযোগ করে সরাসরি আপনারা চলে আসতে পারবেন। এটা হচ্ছে রিয়ার সিটিং অ্যারেঞ্জমেন্টটা, এখানে তিনজন বসে ট্রাভেল করতে পারেন। ভাই এটা কি সিএনজি তেলে?
এটা তেল, তেল প্লাস এলপিজি।
আচ্ছা তেলের গাড়ি এটা, তেল প্লাস এলপিজি। পেছনে হচ্ছে স্টিল বাম্পার ইনস্টলড আছে, গ্লাসে ওয়েপার আছে, টেল ল্যাম্পগুলো দেখছেন ফ্রেশ আছে, এবং ছাদে হচ্ছে ক্যারিয়ারও দেখা যাচ্ছে আছে। সো এটার প্রাইসটা
প্রাইস হচ্ছে নয় লাখ সত্তর হাজার টাকা।
নয় লাখ সত্তর হাজার টাকা আস্কিং, এটা আপনার নেগোশিয়েবল হবে, আপনারা সামনাসামনি আসলে দেন হচ্ছে আপনারা এটা নেগোশিয়েবলের সুযোগ পাবেন। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন, শেয়ার করবেন, কমেন্ট বক্সে জানাবেন নেক্সট কোন গাড়ির রিভিউ দেখতে চান। Hope to see you in the next video.